বন্ধুরা, আমি এসেছি যে আমাদের এই গ্রামের যে চক, আমরা গ্রামের ভাষায় যেটা চক বলি, আমাদের এইখানে কয়েকজন দিনমজুরি ভাই আছে এখানে, তারা এই হালিগুলা লাগাচ্ছে। তাদের সাথে আমি একটু কাজ করব, একটু খেতে নামবো, আপনারা দেখতে থাকুন, তাদের সাথে একটু পরিচয় হবো। ভাই আমি একটু নামি?
নামেন।
আচ্ছা আচ্ছা, কোন দিকটা নামবো? আসলে এগুলা কখনো করি নাই তো। কয়েকটা হালি দেন না। এটা কিভাবে কাজ করে আমার একটু দেখাবেন?
এই এইভাবে গুছে দিতে হবে।
এইভাবে না?
হ্যাঁ, এইভাবে। হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাদের মাঝখানে যাই।
এই যে,
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে আমার ভাইদের সাথে কাজ করতেছিলাম। আহ, তো যাই হোক, এইভাবে না?
এইভাবে, হ্যাঁ, এইভাবে দেন।
এইভাবে না?
হ্যাঁ, এই সুতা বরাবর দিবেন।
আচ্ছা, সুতা পারবো। আচ্ছা ঠিক আছে, ওকে, বিসমিল্লাহ। তো যাই হোক ভাই, আপনার নাম কি?
নূর হোসেন।
নূর হোসেন ভাই, কেমন আছেন আপনি?
জি। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নীলফামারী।
নীলফামারী।
জি।
আপনি কতদিন ধরে আসছেন ছয় বেড়াতে? আজকে নতুন আসছেন?
প্রায়
হ্যাঁ, এক মাস।
এক মাস। হ্যাঁ, এক মাস।
সকালের খাবার দাবার খাইছেন?
হ্যাঁ, খাইছি।
আচ্ছা, কেমন লাগলো আজকের খাবারটা?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা শুনেন, আমরা তো আসলে এই সমস্ত কাজ কখনো করি নাই। আমার যে বন্ধুরা আছে তারা দেখবে, আর আমি নিজেও আসছি আজকে, নিচে নামছি, বন্ধুরা অবশ্যই দেখতে পারতেছেন। আর বিশেষ করে ভাই, আমরা যখন ছোটবেলায় আসতাম দেখতাম এই খেতে খামারে যারা কাজ করে, যারা দিনমজুরি কাজ করে, তারা তো অনেক সুন্দর সুন্দর একটা সুর দিয়ে গানও বলে।
হ্যাঁ।
এ আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই, একটু বলেন না, বলেন দেখি, বলেন সুন্দর একটা গান একটা উপহার দেন আমার বন্ধুদেরকে। আর একটু সামনের দিকে আসেন যাতে, হ্যাঁ বলেন, একটা সুন্দর একটা সুর দেন।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
ও
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
বলেন, খুব সুন্দর হইতেছে। হ্যাঁ বলেন।
দুই ফালি ধান বেচে কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। দুই ফালি ধান বেচে কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
জি,
তুমি মাঝে মাঝে মাইরো কি ঘুমটা কান তুলিয়া, মাঝে মাঝে মাইরো কি ঘুমটা কান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
দারুণ সুন্দর লাগতেছে,
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
মাশাআল্লাহ। আসলে অসাধারণ একটা, মানে একটা জোস যে আজকের এই ব্লগটার মধ্যে আপনার একটা এত সুন্দর গানের উপহার দিয়েছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে।
এইভাবেই প্রত্যেক জমিতে হাল চাষ দিয়ে থাকে ট্রাক্টরের মাধ্যমে। আসলে আমি আজকে এই কৃষকের জীবনযাত্রা নিয়েই ব্লগটা করতেছি। পিছনে দেখতে পারতেছেন আরেকটি ভাই ট্রাক্টর দিয়ে মই দিচ্ছে। কিভাবে মই দিচ্ছে আপনাদেরকে দেখাবো, আপনারা আসুন। এই দেখুন, দেখুন কিভাবে মই দিচ্ছে, অসাধারণ, খুবই ভালো লেগেছে। দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি চকে আসছেন কি জন্য?
চকে যে কিসানি খ্যাত করি, আপনার ইরি শস্য উঠাইছি, ইরি লাগাইছি, ইরি লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা, সরিষার পরেই তো লাগাইছেন, ইরি লাগাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শস্যের পরে।
আপনি কয় পাখি ক্ষেত করতেছেন?
আমি চল্লিশ ডিসেম্বর এই জায়গায়।
চল্লিশ ডিসিমাল না?
জি জি।
তো আজকে এই যে কৃষক যারা কাজ করতেছে এগুলো তো সব আপনারই
হ্যাঁ আমারই। এই যে এটা লবণ বাঁচতে, এই যে এটা আলিবন।
ভাতিজা না? ও আচ্ছা আচ্ছা, মানে চাচা ভাতিজারা কাজে লেগে গেছেন না?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমি এসেছি এক ঘাস খেতে। আমার এই যে দুইটা বড় ভাই কাজ করতেছে, ঘাস কাটতেছে, আমি তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
সালাম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
কি করতেছেন?
এই খেসারি ঘাস কাটতাছি, গরুর ঘাস কাটতাছি।
হ্যাঁ, ঘাস কাটতেছেন?
হ্যাঁ, গরু আছে পাঁচটা,
কতটি গরু আছে? তো এই ঘাস কি কিনছেন না নিজে ক্ষেত লাগাইছেন?
এটা নিজেরাই লাগাইছি।
নিজেরা লাগাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, ঘাস কাটার পরে এখানে কি করবেন?
এখানে ধান লাগাবো।
ধান লাগাইবেন।
হ্যাঁ।
খুব ভালো লেগেছে, খুব মজার ব্যাপার। গোসল করবো আজকে। কৃষক যারা পানি দেয় ঢিপ, তাদেরকে নিয়ে ছোট ছোট বাচ্চারা আছে দেখুন, তাদেরকে নিয়ে গোসলে যাব। খুব ভালো লেগেছে। এটা সচ্ছল একটা পানি, এই পানিতে গোসল করাটাও যেমন আনন্দের, এই পানিটা খাওয়াও তেমন আনন্দের। মিষ্টি পানি, খুবই ভালো লেগেছে আজকের এটা, মজার। এখানে আমি চেষ্টা করব হাত মুখ দিয়ে নেই। এই কে কে দেখুন, এত মজার ব্যাপার, খুবই আনন্দ। ছোটবেলায় আমরা এরকম গোসল করতাম, খুবই ভালো লেগেছে আজকে।
এই জীবনটা আর জীবনে পাবো না। সেই স্বাদ।
কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, সেই সেই না?
ভালো। সেই সেই।
আচ্ছা, দেখছো ছোট ছোট বাচ্চারা কিভাবে গোসল করে। এরকমই গ্রামগঞ্জের দৃশ্য, খুবই ভালো লাগে।
সেই মজা। এত স্বাদ কেন? সেই।
ওই আমি অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা, আজকের এই কৃষকের যে কাজকর্মগুলা আমি আসলে খুবই ভালো লাগছে।
আসলে গ্রামে না আসলে গ্রামের এই সুন্দর মুহূর্তগুলো আপনারা কখনোই দেখতে পারবেন না। যে গ্রামের যে চাষাবাদ জমিতে কৃষকরা কাজ করে, তার যে এত সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য, সেটা আসলে দেখার মতো একটা দৃশ্য।
তো
যারা গ্রামে না আসছেন তারা কিন্তু এই ব্যাপারটা কখনো বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না।
তো এসে আমার এই গুণী ভাই, আমাদের রুবেল ভাই একজন ইউটিউবার। তো এই যে দেখেন, সে অলরেডি এই গ্রামগঞ্জের কিছু সিন সিনারি নিতে আসছে, ভিডিও করতে আসছে। এসে এই ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তো তার একটা বিশাল বড় পরিবার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আপনাকে দেখে আমি একদম মনোমুগ্ধকর, খুবই ভালো লেগেছে আজকে যে আপনার মতো গুণী মানুষ আমার সামনে আসছেন।
তাই আহ ভাই এত বেশি বলবেন না ভাই, আমি সত্যি সত্যি আমি কিন্তু আমার কিন্তু লজ্জা লাগতেছে ভাই, আমি এত বড় এখনো হই নাই, ঠিক আছে?
না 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 না, আশা করি আপনি একদিন বড় হয়ে যাবেন, আর অলরেডি হয়েও গেছেন।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনাকে আসলে সত্য কথা বলতে আপনাকে পেয়ে আসলে আমি আনন্দিত। বন্ধুরা আপনারা অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলটা যেই দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভাইয়ের চ্যানেলটার নাম কি আপনার?
আমার চ্যানেল হচ্ছে ফাল্গুন টিভি তেরোশো পঞ্চাশ, এটা আমার ইউটিউব চ্যানেলের নাম।
ফাল্গুন টিভি। আচ্ছা, ফাল্গুন টিভি তেরোশো পঞ্চাশ। তো আমার চ্যানেলের নাম হলো এম এইচ জুয়েল এপার ওপার।
এপার ওপার। ও আমি তো এটা দেখছি আপনার, আপনি সেই লোক।
ভাই জি
আরে ভাই আপনার বাড়ি এখানে এই এলাকায়?
হ্যাঁ, আমার বাড়ি আসলে এই পোশাকে হয়তো বা আপনি, হ্যাঁ হ্যাঁ জি।
মানে এম এইচ জুয়েল এপার ওপার, ওইটা আপনার? ও হ্যাঁ ঠিক আছে, মানে রোদের মধ্যে এই অবস্থায় মানে আসছেন তো বুঝতে পারতেছিলাম না।
আসলে বিষয়টা হচ্ছে যে গ্রামের যে কৃষকরা কাজ করে আর যারা দিনমজুরি, তাদের নিয়ে আজকে আমার ব্লগ।
হ্যাঁ দিন মজুর, তাই নাকি? এরকম
হ্যাঁ, তাদের নিয়েই। আর বিশেষ করে আমি নিজেও দেখতে পারতেছেন যে আমার অবস্থাটা, আমি মানে নিজে ওনাদের সাথে কাজ করে দেখলাম যে অনুভূতিটা আসলে এদের কাজের যে খুব পরিশ্রম।
আমি তো আসলে আপনার বেশ দেখে আপনি আপনাকে চিনতে পারি নাই ভাই।
তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো। এখন তো আমি আপনার সাথে পরিচয় হয়ে গেলাম। তো আমার যে এপার ওপার, আপনি কিছু একটা আপনার মাধ্যমে কিছু একটা বলেন, আমার দর্শকরা যেন আনন্দিত হয়, প্লিজ।
যাই হোক দর্শক, আমি বলবো আপনাদেরকে, আপনারা সব সময় কন্টেন্ট দেখবেন, ভালো কন্টেন্ট গুলো দেখবেন, আর যে কন্টেন্ট গুলা গঠনমূলক কন্টেন্ট না সেগুলোর থেকে আপনারা দূরে থাকবেন। তো আশা করি জুয়েল ভাই যে সমস্ত কন্টেন্ট গুলো তৈরি করছেন এবং করবেন সবই হবে গঠনমূলক, আর আপনারা সবাই ওনার কন্টেন্ট গুলো দেখবেন, আর সব সবাই ফলো, সাবস্ক্রাইবার এবং লাইক কমেন্ট করবেন, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে বিদায় নিচ্ছি। আসলে আমার প্রিয় ভাইটাকে দেখে আমি খুবই ভালো লাগলো। আছে আমার ফিনিশিংটা হচ্ছে আজকে এত আনন্দিত, যে আমার ভাইয়ের সাথে আমি আজকে ফিনিশিংটা দিয়ে দিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ,
ভাইয়ের সাথে আমিও কিন্তু ধন্য। আসলে আমরা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, বড় থেকে ছোট সবাই সবাই কিন্তু একটা পরিবার। আর এক পরিবারের সাথে আরেক পরিবারের হঠাৎ এক জায়গায় দেখা হইলে কেমন আনন্দ লাগে, একটা বোঝার ব্যাপার স্যাপার আছে কিন্তু, সেটা কিন্তু অনুভূতিটা আমারও হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।